হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা ফার্মে যে তুষ থাকে নিচে, অর্থাৎ কাঠের গুঁড়া, সেটা আজকে আমরা দিব। সেই জন্য আমরা যাচ্ছি হচ্ছে স মিলে, অর্থাৎ কাঠের মিলে। কাঠের মিলে যাব। যাওয়ার পর সেখান থেকে আমরা যে কাঠের গুঁড়াগুলো আছে সেটাই আমরা এই ভ্যানে করে তুলে নিয়ে আসব। তো অবশ্যই আজকে এই ভিডিওতে আমরা দেখাবো যে কোথা থেকে কিভাবে আমরা তুষগুলো নিয়ে আসি, নিয়ে এসে ফার্মেতে দিব। তো সেই নিয়ে আজকের বিষয়ে আপডেট ভিডিও। তো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন আশা করি। এখন যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এটা হলো সান্তাহার পৌরসভার রাস্তা। পিছনে যে রাস্তা ওদিকে আছে এটা হচ্ছে তিলকপুরের রাস্তা। আর এবং সামনে যেটা দেখতেছেন এটা আমরা সান্তাহার শহর দিয়ে এবং সেদিক দিয়ে যাব। আর এটা হলো হচ্ছে তিলকপুর, আর এটা হলো সান্তাহার এবং নওগাঁর মেন হাইওয়ে। তো এখান থেকে সান্তাহার এবং নওগাঁ সরাসরি চলে যাওয়া যায়। তো কাঠের মেলে আসার পর আমরা এখন কাঠের গুঁড়োগুলো নিব। তো সেই জন্য আমরা কি করতেছি, তো আমরা এখান থেকে দেখলাম সেখানে একটা ঘরে কাঠের গুঁড়াগুলো রাখা আছে। সে কাঠের ঘরে আমরা চলে গেলাম। যাওয়ার পর দেখতেছি নিচে অনেকগুলো কাঠের গুঁড়ো পড়ে আছে। তো সেগুলো আমাদের তুলে নিতে হবে। তো এই নিয়ে বয়স্ক চাচা এই কাঠের গুঁড়াগুলো আমাদের বস্তায় তুলে দিবে। তো টোটাল আমরা 4 বস্তা নিব। তো 4 বস্তা কাঠের গুঁড়া এখানে আমাকে তুলে দিবে। তো চলুন আস্তে ধীরে উনি তুলে দিচ্ছে, তো আমরা এগুলো তুলে নিলাম।
তো আস্তে আস্তে সকল বস্তাগুলো আমরা ভরে নিলাম। তো আপনার হচ্ছে কাঠের গুঁড়াগুলো খুবই হালকা, এই জন্য আর বেশি সময় লাগলো না বস্তাগুলো ভরাতে এবং অতি সহজে ভরে যাচ্ছে। বাট বস্তা ভরানোর সময় একটা জিনিস আমি লক্ষ্য করলাম, কিছু কুকুরের বাচ্চা আমাদের কাজের পাশেই বসেছিল। তারপর দেখলাম এগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমি চাইলাম একটা নিয়ে যাব। পরবর্তী উনি বললো যে না, এগুলো এখনও মানে কি দুধ খাওয়া ছাড়েনি, অর্থাৎ মায়ের দুধ এখনও খায়, এই জন্য আর নিলাম না। আমি বললাম যে ঠিক আছে, কয়েকদিন পর এসে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তারপর দেখতেছি মুরব্বী চাচা একাই কাজ করতেছে, কাঠের গুঁড়াগুলো সরাইতেছে। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে আমি একটু সরাই দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ কি ফার্ম বা কোনো কিছু করতে গেলে একটু কষ্ট করতে হবে, কষ্ট করলে কিন্তু সাফল্য অর্জন করা যায়। তারপর মুরব্বী চাচা এই বয়সে যে কতটা কষ্ট করতেছে দেখলেই আপনি বুঝতে পারবেন। এখানে সমিলে অর্থাৎ কাঠের যে মিলে যে কাজ করতে অনেক কষ্ট করতে হয়, এই বয়সেও যে তিনি এত সুন্দরভাবে কাজ করতে পারে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যেন এইভাবেই তিনি যেন ভালো সুস্থ সবলভাবে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করতে পারে এবং ওনাকে সুস্থ রাখে। তো এরকমভাবে আমরা আস্তে আস্তে সবগুলো বস্তা পূরণ করে নিলাম। বাট এখানে যে কুকুরগুলো আছে সেই কুকুরগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছে, যারা আমাদের কাছে সব সময় মানে কাজে একটা মানে অন্যরকম ডিস্টার্ব করতেছে, যা ভালো লাগার মতো কাজ করে আমাদের কাছে। তো ইনশাআল্লাহ চেষ্টা করব যে দুই একদিন পরে সেই কুকুরের বাচ্চাগুলো নিয়ে যাওয়ার জন্য। তো অবশ্যই দুই একটা না, আমি এখান থেকে এক পিস নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছি যে কয়েকদিন পরে এসে নিয়ে যাব। তো আস্তে আস্তে সবগুলো বস্তা আমরা বের করে নিলাম, এখন গাড়িতে লোড দিব। তো গাড়িতে লোড দেওয়ার আগে আমি একটা জিনিস দেখলাম, দেখেন যে কুকুরের বাচ্চাগুলো আবারও আমার পিছে পিছে যাচ্ছে, মানে একটা অন্যরকম আনন্দ।
তো এখানে আমি যখন যাচ্ছিলাম তখন দেখছি পাশে একটা দোকানে একটা মুরগির যে ঘর রয়েছে সেটা তৈরি করতেছে। তো দেখে মোটামুটি আমার ভালো লাগলো। তো দেখতেছি যে মোটামুটি অনেক সুন্দর এবং মানে একটা হার্ড টাইপের, মানে অনেক কিছু রাখা যাবে এখানে। আমি চাইলে কুল পাখিও রাখতে পারবো। তো ওনাকে বললাম আমি পরবর্তী বানাই নিব, আপনাকে অর্ডার দিলে বানাই দিতে পারবেন কি না? কোথায় হ্যাঁ বানাই দিতে পারবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আজকে না পরে একদিন অর্ডার দিয়ে যাব। তো আজকে আমরা জাস্ট এটা যে তুষ নিতে আসি, তুষটা নিতে লাগলাম। তুষটা নিয়ে তারপর আমরা চলে যাব হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। এখন তাড়াতাড়ি যেতে হবে, কারণ কিছুক্ষণ পর সন্ধ্যা লাগবে, আর সন্ধ্যার আগে আমাদের এই যে তুষগুলো আছে তুষগুলো আমাদের ফার্মে বিছাই দিতে হবে। এছাড়া যদি আমরা রাত লেগে যায় তাহলে এতে আমাদের কাজ করতে অনেক সমস্যা হতে পারে। এই জন্য আমরা তাড়াতাড়ি চলে গেলাম হচ্ছে ফার্মে। ফার্মে আসার পর এই যে তুষগুলো আছে মেঝেতে এখন বিছাই দেবো। তো অবশ্যই এই যে তুষগুলো আছে অলরেডি সবগুলো শুকনায়, তো এতে কোনো সমস্যা হবে না। এখন মুরগিগুলো অনায়াসে আপনার হচ্ছে থাকতে পারবে ফ্লোরে, এবং যদি এদের বিষটাগুলো আছে তাহলে দুর্গন্ধ কম ছড়বে। অবশ্যই তুষ দিতে হবে, তুষ না দিলে কিন্তু কোনোভাবেই কিন্তু মুরগি ফার্মে মুরগি পালন করা সম্ভব না। তো অবশেষে আস্তে আস্তে আমরা যতটুকু সম্ভব আমি তুষগুলো দেওয়ার চেষ্টা করছি। তো এই মাঝাতে পুরোপুরি আমার 4 বস্তা মানে কারণ হচ্ছে কি তুষ লাগছে। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। তো ছোট্ট ভিডিও না, অনেক ভিডিও বড় হয়ে গেছে। তো অবশ্যই এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।